এসব করো না, খুলে নিয়ে গিয়ে ভেতরে করে দেবে বা ধান্দাবাজি বেরিয়ে যাবে। এই এ দেখো তোমরা, এ একটা কেস ধরা পড়ল। এসব করো না, খুলে নিয়ে গিয়ে ভেতরে করে দেবে বা ধান্দাবাজি বেরিয়ে যাবে। করে আজকে নাহলে এখানে আসে ভবানীপুর থানা থেকে আসবে, তুলে নিয়ে যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে তিনটি বাজার চড়া দামে বিক্রি করা হচ্ছে, সবজি থেকে শুরু করে মাছ মাংস, এমনই অভিযোগ করছেন অনেকেই। তার মধ্যে রয়েছে
100 টাকা পাল্লা, 5 কিলো 20 টাকা করে কিলো, এখানে বেচছে 70 টাকা। হ্যাঁ, ম্যাক্সিমাম 40 না, এখানে 70 টাকা বেচছো, লোকের গলা কাটছো নতুন মাল। এই এ দেখো তোমরা, এ একটা কেস ধরা পড়ল। এসব করো না, খুলে নিয়ে গিয়ে ভেতরে করে দেবে বা ধান্দাবাজি বেরিয়ে যাবে। লোক ঠকাচ্ছ কেন? আবার চুপ করো, তুমি বেশি কথা বলবে না, ওখান থেকে আসছি।
যদু বাজার, লেক মার্কেট বাজার এবং গড়িয়াহাট বাজার। ঠিক সেই মতো টাস্ক ফোর্সের আধিকারিকরা প্রতি সপ্তাহে ভিজিট করছেন এই সমস্ত বাজারগুলিতে। শুক্রবার সকাল 10:30 নাগাদ দেখা গেল টাস্ক ফোর্সের আধিকারিকরা যদুবাবুর বাজারে ভিজিট করলেন। প্রথমেই তারা যান সবজির দোকানে। সেখানে গিয়ে দেখেন আলু, পটল, ঝিঙে, টমেটো এই সমস্তের দাম অন্যান্য বাজারের তুলনায় ঠিকই রয়েছে, কিন্তু বেগুনের দামটা অনেকটাই বেশি। দোকানদারদের প্রথমেই সতর্ক করা হলো।
বাজারে 15 টাকা, হোলসেলে 600 টাকা প্যাকেট দিচ্ছে, 15 টাকা বাছাই করে বলে ডবল না, ম্যাক্সিমাম 20 টাকা, অনেক বেশি, বেশি মানে হ্যাঁ। নাহলে এখানে আসে ভবানীপুর থানা থেকে আসবে, তুলে নিয়ে যাবে।
আধিকারিকরা গেলেন মটনের দোকানে, সেখানে গিয়ে দেখেন মটনের দাম ঠিক রয়েছে। তারপরে তারা ভিজিট করলেন চিকেনের দোকানে, কিন্তু সেখানে গিয়ে দেখেন 10-20 টাকা বেশি দিয়ে বিক্রি করা হচ্ছে।
তুমি বেশি নেবে কেন? কি নাম তোমার? আরে বললে হবে? ফেডারেশন থেকে 220 করে রেট খুলেছে আজকে, এই মাত্র বললো 240 করে
জোর গলায় কড়া বার্তা দিলেন টাস্ক ফোর্সের আধিকারিকরা, সতর্ক করা হলো।
আমরা এখন বর্তমানে মাছের বাজারে আছি। মাছের দাম এখানে একদম রিজনেবল। খাসির মাংস এখানে 840, সেটাও আমাদের কাছে ঠিকঠাক লেগেছে। মুরগির মাংস কেউ 240 বেচছে, তাকে আমরা একটু বলছি, আবার কেউ 220ও বেচছে, সেটা আমরা বলেছি এরকম চলবে না, 220 করেই বেচতে হবে। আর সবজির দাম ঠিক আছে, বেগুনি একটু বেশি লেগেছে। মার্কেটকে নিয়ে মুখ্যমন্ত্রী সেদিনকার যে 8 তারিখের মিটিংয়ে পার্টিকুলারলি এই তিনটে মার্কেটে কথা বলেছেন। উনি সাউথ কলকাতায় থাকেন, এই তিনটে মার্কেটের দাম বেশি বলে অভিযোগ আগেও আমরা শুনেছি, যার জন্য বারবার ঢুকেছি। গত পরশু দিন আমরা এখানকার যে সেক্রেটারি ভানুবাবু, তাকেও বলেছি যে আমরা আসছি, আপনি দেখুন এগুলো। দেখা যাক, বাজার মোটামুটি মোরাললেস ঠিক আছে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।